আসন্ন লোকসভা নির্বাচনের সাথে ত্রিপুরার একটি আসন সাত রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী প্রাক্তন বিধায়ক রতন দাস। এই কেন্দ্রে ভোট হবে উনিশে এপ্রিল। নিজের জয়কে সুনিশ্চিত করতে মঙ্গলবার উনিশে মার্চ থেকে বাম কংগ্রেসের প্রার্থী রতন দাস বাড়ি বাড়ি প্রচার শুরু করলেন। এদিন রতনবাবু পেয়ারি বাবুর বাগান এলাকায় ডোর টু ডোর প্রচার করেন সকালে। প্রচারে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ের ব্যাপারে তিনি যথেষ্ট আশাবাদী। এলাকায় যা উন্নতি হয়েছে তা হয়েছে বামফ্রন্টের আমলে। এলাকার ডাবল ইঞ্জিনের সরকার কোনো ধরনের উন্নয়নমূলক কাজ করেনি। এলাকায় রাস্তাঘাটের হাল বেহাল। বামফ্রন্ট যা করে গেছে তা ভেঙে নতুন সেই পুরনো কাজই করেছে তারা। রাজ্য কেন্দ্রের সরকার মানুষের উন্নয়নের জন্য কোনো কাজ করে না। এই সরকারের আমলে গণতন্ত্র এবং সংবিধান আক্রান্ত। তারা কর্পোরেট তোষণকারী, যার কারণে বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর মূল্য বৃদ্ধি হচ্ছে। আইনের আসন ভেঙে পড়েছে রাজ্যে এবং কেন্দ্রে। তাই এই সরকারকে পরিবর্তন করতে হবে। দলীয় প্রার্থী হিসেবে তিনি রামনগর থেকে জয়লাভ করে এলাকার উন্নয়নের জন্য কথা বলতে চান বিধানসভায়। পাশাপাশি এই কেন্দ্র থেকে বাম কংগ্রেসের লোকসভা আসনের প্রার্থী আশিস কুমার সাহাকে আগামী লোকসভা ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি।
সাড়া পাচ্ছি, রেসপন্স পাচ্ছি, মানুষ এগিয়ে আসছে না। অ্যাকচুয়ালি এখানে তো আমি আগেও বিধায়ক ছিলাম, তাদের সঙ্গে আমার পূর্ব পরিচয় আছে, আবার আসার সুযোগ হয়েছে। আমার পার্টি সিপিআইএম আমাকে প্রার্থী হিসেবে উপনির্বাচনে এখানে দাঁড় করিয়েছে মানুষের কাজ করার জন্যে। আমাদের কমরেডদের সঙ্গে নিয়ে আজকেই প্রথম বেরিয়েছি এবং সাড়া পাচ্ছি, মানুষ এগিয়ে আসছেন। কারণ এই সরকারের উপরে, এখানে যে আছে bjp সরকার, এই সরকারের উপরে মানুষের খুব মানে সীমা নেই, অপরিসীম ক্ষোভ, নানা কারণে সর্বক্ষেত্রে এই সরকার ব্যর্থ। একটা মানে মানে যেই সরকার কাজ করতে পারে না, ব্যর্থ, এই সরকারের একমাত্র হাতিয়ার থাকে মিথ্যাচার আর সন্ত্রাস, গণতন্ত্র নিধন। এগুলোতে মানুষ তিতিবিরক্ত, যার জন্য মানুষ বলছেন যে এই সরকারের অবসান মানুষ চেয়েছিলেন তেইশ সালেই, এই গত বছর। তাদের ভোট কমেছে, সিট কমেছে bjp র, এটা আমরা দেখেছি। আরও কমতো যদি মানুষ নির্ভয়ে ভোট দিতে পারতেন। বাধা বিপত্তি সৃষ্টি করা হয়েছে, এগুলো অভিজ্ঞতা মানুষের। এখানে একটা উপনির্বাচন হচ্ছে, এখন আমরা নেমেছি। আমরা জনগণের কাছে এই আবেদন জানাবো, আপনারা নির্ভয়ে এগিয়ে আসুন, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। এই সংগ্রাম দীর্ঘমেয়াদী। লোকসভা নির্বাচন আছে সামনে, অষ্টাদশ লোকসভা। এই লোকসভা নির্বাচনে bjp কে পরাস্ত করতে হবে।